এই যে দেখুন গাইস, এই হলো আপনাদের আজকের প্রথম পুরস্কার, Bluetooth wireless earphone. Bluetooth wireless earphone আজকের প্রথম পুরস্কার পেয়েছে ইএক্স কাউসার। ইএক্স কাউসার প্রথম পুরস্কার পেয়েছে সাদা আকাশ ইউটিউব চ্যানেল। আপনাদের মুখে মুখে থাকতে চাই, আপনাদের মুখে মুখে থাকতে চাই, অন্তরে থাকতে চাই, মুখে মুখে, সবার মুখে মুখে দেখতে চাই সাদা আকাশ, সবার মুখে মুখে দেখতে চাই সাদা আকাশ। তো আমরা প্রথম পুরস্কারটা আমরা আরিফ স্যারকে বলবো, তার আগে আমি যে প্রথম পুরস্কারটা পেয়েছে তার কাছে কিছু মানে জিজ্ঞাসা করব।
তার অনুভূতি আর অনুভূতিটা কিরকম জিজ্ঞাসা করা যাবে।
আচ্ছা, প্রথম পুরস্কারটা যে তুমি পেয়েছো, তোমার মধ্যে কোনো কনফিডেন্স ছিল যে তুমি
হ্যাঁ,
ও
পুরস্কারটা পাবে?
হ্যাঁ, প্রথম থেকে আমি কনফিডেন্সে ছিলাম যে আমি হচ্ছে কমেন্ট করছি, সাবস্ক্রাইব করছি, সেই ক্ষেত্রে আমি হচ্ছে প্রথম হব
তো আমাদের খাতে ছিল বেশি বেশি
আচ্ছা, যাই হোক দর্শক, আমাদের মানে সে অনেক চিন্তা ভাবনা করছিল যে হয়তো আমি পাবো, হয়তো আমি পাবো,
সে আশায়।
কিন্তু নিশ্চিত ছিল না।
কিন্তু নিশ্চিত কখনোই না। তো আপনারাও হয়তো নিশ্চিত হতে পারেননি। তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আপনারাও পেতে পারেন এই রকম পুরস্কার, সাদা আকাশ ইউটিউব চ্যানেল।
বেশি বেশি লাইক কমেন্ট, প্রত্যেকটা ভিডিও।
তো যাই হোক, আমি আরও একটা প্রশ্ন করতে চাই তার কাছে। তুমি এই আমার যে সাদা আকাশ ইউটিউব চ্যানেল,
হ্যাঁ
আমার যে সাদা আকাশ ইউটিউব চ্যানেল, এই ভিডিও কি সবসময় দেখো?
হ্যাঁ, রেগুলার দেখি।
আচ্ছা, রেগুলার দেখো। তুমি কি ভিডিওগুলো শেয়ার করো?
হ্যাঁ, শেয়ার করি, সাবস্ক্রাইব করি, সাবস্ক্রাইব তো করা আছে।
আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইব করছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছে। আর আমি ওর নাম ঠিকানা পুরোটাই জানি, যার কারণে আমি জিজ্ঞাসা করতেছি না, আপনাদের টাইমটা ওভার করতে চাচ্ছি না, নষ্ট করতে চাচ্ছি না। আমরা পুরস্কারটা ওর হাতে তুলে দেবো। এবং তার আগে আমি আর একটা কথা বলতে চাই, সাদা আকাশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তুমি কিছু বলো।
বলতে চাচ্ছি যে আমাদের সাদা আকাশ ভাইয়া আছে যে ওনার খুবই হচ্ছে বড় মনের মানুষ, তার সাথে কোনোদিনও খারাপ ব্যবহার করি নাই, বাট সেও করে নাই। তার সামনে আছে একটা প্রতিযোগিতা, আছে কুইজ প্রতিযোগিতা, সেখানে আছে আমাদের হচ্ছে গড়িগ্রাম উচ্চ বিদ্যালয়ের স্যার, তিনি নাম হচ্ছে আরিফ স্যার। তিনি এই ভিডিওর যে একটা প্রধান প্রধান যে ভাষ্যকার থাকে তার দায়িত্বে পালন করে, এবং বলবো যে আরো ভবিষ্যতে এগিয়ে যাবে এতটুকুই।
এত সুন্দর করে তার কথাগুলো বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শ্রোতা মণ্ডলী, আমি আরিফ স্যারকে বলছি, বিনীত অনুরোধ করছি পুরস্কার, প্রথম পুরস্কারটি তার হাতে তুলে দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ সাদা আকাশকে।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান, ধন্যবাদ। এই পুরস্কার পাওয়ার পরে এই অবস্থা গাইস, দেখছেন, পুরস্কার পাওয়ার পরে এই অবস্থা। একটু
দ্বিতীয়
প্রথম পুরস্কার পাওয়ার পরে যদি এই অবস্থা হয় গাইস, তাহলে ভালোবাসা আমি পাবো কই?
দেখো তো দ্বিতীয় পুরস্কার
আপনারা যদি এরকম ভাবে ভালোবাসা দেন তাহলে আমি ভালোবাসা পাবো কই? ভালোবাসা দিতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে।
এটা কি কি ভিতরে
আর ভালোবাসা পেতে হলে অবশ্যই সাদা আকাশ নামটা মুখে মুখে জপতে হবে।
ওকে, এবার দ্বিতীয় পুরস্কার
আচ্ছা ঠিক আছে, আমরা দ্বিতীয় পুরস্কারের দর্শক পাইনি, আমরা দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার এবং চতুর্থ
দেখো আছে কিনা,
করো, ভিডিও করো, ভিডিও করো।
পুরস্কার এখনো পাইনি। অবশ্যই তাদেরকে চিন্তা ভাবনা করব যে অবশ্যই যেন তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করে। এবং আমরা সর্বশেষ পঞ্চম নাম্বার, সর্বশেষ পঞ্চম নাম্বার আকর্ষণীয় পুরস্কার,
কিন্তু পঞ্চম নাম্বার পুরস্কার তো আছে,
এই চতুর্থ নাম্বার অনেক আছে।
চতুর্থ নাম্বার থাকলে দিয়ে দাও, যদি থাকে। এখানে নাকি আছে, উপস্থিত আছে
চতুর্থ নাম্বার কে আসছে?
এই যে,
দর্শক তো আছে, অনেক দর্শক লাইভ ভিডিও দেখতেছে, দর্শক অপেক্ষা করতেছে যে তাদের নাম আছে, এর ভিতরেই তো আছে।
ও দর্শক আসছে। যাক, আমরা পঞ্চম নম্বর পুরস্কার বিতরণ করার আগে আমরা আরো একটা কথা বলতে চাচ্ছি, কারণ চতুর্থ নম্বর পুরস্কার যে পেয়েছে সে চলে এসেছে, ইতিমধ্যে চলে এসেছে।
চতুর্থ সেও ইতিমধ্যে চলে এসেছে,
অবশ্যই আমরা চতুর্থ নম্বর পুরস্কারটি তার হাতে তুলে দেওয়ার জন্য মানে চেষ্টা করব।
আমাদের সাথেই তো ছিল।
তো যাই হোক, তুমি কি বলো, মানে তুমি যে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করছিলা?
আগে লাগে লাগে ভিডিও করো, ভিডিও করো,
হ্যাঁ, সাবস্ক্রাইব করছে।
আচ্ছা, আমার ভিডিও কি সবসময় দেখো?
হ্যাঁ, সবসময় দেখি।
কতদিন ধরে আমার ভিডিওগুলো দেখো?
এই এক মাস।
এক মাস ধরে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ওর পক্ষ থেকে আমি আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। তো যাই হোক, এমডি রাসেল, ও এটা তো সরি 5 নাম্বার, চতুর্থ নাম্বার আলমিন হাসান।
আলমিন হাসান।
আলমিন হাসান আমার ভিডিওগুলো পুরো এক মাস ধরে দেখে, আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার ও কপি লিঙ্ক করে। আর এবং আমার সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে, আমি নিজেও দেখেছি। তো যার জন্য আমি আপনাদের সামনে প্রমাণ নিতে চাচ্ছি না। তো আমি ওর সঙ্গে যতটুকু কথা বলছি, ওর কথাগুলো শুনে অনেক ভালো লাগছে। তো আমি ওকে মানে রিপ্লে আর একটা বার ওর অনুভূতিটা জানতে চাচ্ছি। আমাদের সাদা আকাশ ইউটিউব চ্যানেল যে প্রতি সাপ্তাহিক আনন্দ বিনোদন করে থাকি, সেই সাপ্তাহিক আনন্দ বিনোদনের পাশাপাশি ওদের কেমন আনন্দ বিনোদন লাগে, এবং আমরা আগামী সপ্তাহে চিন্তা ভাবনা করেছি শুক্রবার বিকেল 3টায় সরাসরি লাইভ সম্প্রচার করা হবে র্যাফেল ড্র। প্রতিটা গ্রামে গ্রামে যাব, এক এক শুক্রবার এক এক গ্রামে যাব, এক এক শুক্রবার এক এক শহরে যাব, এক এক শুক্রবার এক এক বাজারে যাব, এরকম র্যাফেল ড্র দেবো, কুইজ প্রতিযোগিতা দেব, কুইজ প্রতিযোগিতা দেব, বিভিন্ন আনন্দ বিনোদন হবে।
এবং বিভিন্ন আনন্দ বিনোদনের জন্য খেলা থাকবে।
আর সেটা অবশ্যই আপনাদের সামনে সরাসরি লাইভ সম্প্রচার করা হবে। অবশ্যই আমাদের চতুর্থ নম্বর পুরস্কারটি তাকে দেওয়ার আগে আমি আর একটা কথা বলতে চাই। সাদা আকাশ ইউটিউব চ্যানেল এর পক্ষ তোমার কেমন লাগে, অনুভূতিটা একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ ভালো লাগে। তো আমি প্রায় এক মাস ধরে দেখতেছি। তো এই প্রতি শুক্রবারে লাইভে ভিডিও ছাড়া হয় বিনামূল্যে। ওই লাইভের ইউটিউবের কমেন্ট থেকে, টিকটকের রিকোয়েস্ট থেকে ওই র্যাফেল ড্র দেওয়া হয়। তো
এর আগে দিছিল, কিন্তু পুরস্কার পাও না, আজকে লাগিয়ে গেছে।
এর আগেও দেওয়া হয়েছে, এটা দেখে ভালো লাগে যে আমি প্রতিনিয়ত করি, কিন্তু হয়, কিন্তু কপালে মেলে না, কিন্তু এবার মিলে গেছে। পুরস্কারটা বড় বিষয় না, পুরস্কার যাই হোক আনন্দটা সবচেয়ে
আনন্দটা অনেক বেশি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে বলার জন্য, অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আনন্দ বিনোদন যদি আমাকে করতে দেন, যদি আনন্দ বিনোদন যদি করতে দেন, তাহলে অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো। এবং চতুর্থ নম্বর পুরস্কারটি আরিফ স্যারকে তার আলমিন হাসানকে, আলমিন হাসানের হাতে তুলে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। এই হলো আমাদের চতুর্থ নাম্বার পুরস্কার।
দেখছি।
হ্যাঁ, চতুর্থ পুরস্কার।
এই হলো আমাদের চতুর্থ নম্বর পুরস্কার, আলমিন হাসানের হাতে তুলে দিলাম চতুর্থ নম্বর পুরস্কার। যাই হোক, আমরা এবার পঞ্চম নম্বর পুরস্কারের জন্য টার্গেট নিচ্ছি। ওকে, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ। মানে অবশেষে চতুর্থ নাম্বার পুরস্কারটি বিতরণ হয়ে গেল। এবার আমরা পঞ্চম নাম্বার পুরস্কারের জন্য চলে যাচ্ছি।
যখন ওটি ধরা দেয় তখন এই সাদা যাইতে
পঞ্চম নাম্বার পুরস্কার MD Rasel Khan, MD Rasel Khan, MD Rasel Khan পাবনার ছেলে। এমডি রাসেল খান 64 জেলার মধ্যে সেরা জেলা পাবনা জেলা। সেই জেলার মধ্যে আনন্দদায়ক একটি জায়গা, সেটা হলো সাথিয়া থানা। আর সেই সাথিয়া থানার মধ্যে আছে এমডি রাসেল। এমডি রাসেল চলে এসেছে আমাদের মাঝে। সে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার হয়তো করেছে, তো বাকিটা আমরা তার মুখেই শুনতে চাই, অবশ্যই তার মুখে শুনতে চাই। রাসেল, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, সে আমাকে সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম বলেছি। তো এমডি রাসেল খান, তুমি আমার ভিডিও কতদিন ধরে দেখো?
এক মাস ধরে দেখি।
তুমিও আমার ভিডিও এক মাস ধরে দেখো। আগে কখনো এরকম র্যাফেল ড্রতে কোনো কিছু পেয়েছো?
না, এখন কোনো কিছু পাই নাই। যে জিনিসটা পাবো এই জিনিসটা বড় কিছু না, জিনিসটা সবার মধ্যে পাচ্ছে, এটি বড় কিছু।
আনন্দদায়ক।
আপনারাও লাইক সাবস্ক্রাইব সবকিছু করবেন, আপনারাও পেতে পারেন ভাগ্য যদি থাকে।
আচ্ছা, তুমি তো ড্র আজকে সরাসরি দেখেছো তাই না?
জি।
এখানে কি কোনো কারচুপি হয়েছে?
না না না।
না, এটা নিশ্চিত থাকেন আপনারা, আমাদের এখানে ড্রয়ের কোনো কারচুপি হবে না।
তুমি কি ড্র লাইভ দেখছো?
জি দেখছি।
লাইভ দেখে এখানে আসছো। আচ্ছা, যাই হোক, অনেকটা ভালো লেগেছে। আর ওর কথাগুলো কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনারা এরকম আনন্দ বিনোদনের যদি করতে চান, অবশ্যই সাদা আকাশ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাদা আকাশ ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে like comment share copy link করে দিবেন, যাতে করে ভিডিও বেশি বেশি পুরস্কার।
বেশি বেশি লাইক, বেশি বেশি পুরস্কার।
আগামী সপ্তাহে আরো অনেক বড় পুরস্কার নিয়ে আসবো আপনাদের সামনে। আর তত সময় পর্যন্ত সাদা আকাশ ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন।
এই যে, পুরস্কার এটা।
পঞ্চম নম্বর পুরস্কার আরিফ স্যারকে বিনত অনুরোধ করছি এমডি রাসেল খানকে, এমডি রাসেল খানের হাতে তুলে দেওয়ার জন্য।
ধন্যবাদ।
Thank you ভাইয়া।
ওকে, ধন্যবাদ।
Thank you.
ওকে,
এত সুন্দর বিনোদন দেওয়ার জন্য thank you আপনাকে।
ওকে, ধন্যবাদ।
ওকে ভাইয়া।
আচ্ছা, যাই হোক দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা পেয়ে গেছি, মানে অনেকগুলো কুপনের মধ্যে, অনেকগুলো ড্রয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তো আমাদের এখন 2 নাম্বার ও 3 নাম্বার, অর্থাৎ দ্বিতীয়, তৃতীয়, মানে দ্বিতীয় তৃতীয় জন আমাদের মাঝে নাই। MD Nurul Islam, MD Nurul Islam, MD Nurul Islam তৃতীয় পুরস্কার পেয়েছে এবং দ্বিতীয় পুরস্কার পেয়েছে এমডি ইমরান হাসান, এমডি ইমরান হাসান। তো আমরা বিনত অনুরোধ করি, EX কাউসার, সে আমাদের প্রথম পুরস্কার পেয়ে বিজয়ী হয়েছে। সে আমাদের সঙ্গেই ছিল এত সময়, এখনো আছে। তো যাই হোক, আমরা তাকে পুরস্কারটা হাতে তুলে দেব। বিনত অনুরোধ করছি আরিফ স্যারকে।